2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকেই কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তোমাদের ছুটির কটা দিন বেশ ভালো কাটুক। তোমরা দ্রুত আজকের ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র আশা করব অনেকেরই অসুবিধা হয়, কিন্তু প্রত্যেকেই পাশ করুক, প্রত্যেকেরই ভালো হোক। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও কার কত হচ্ছে, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাও। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও। একের দাগের উত্তর হচ্ছে এ, তারপরে দুইয়ের দাগের উত্তর এ। তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও ঝটপট করে, আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে তিনের দাগের উত্তর হচ্ছে ডি। অবশ্যই তোমরা কমেন্টে জানো। যদি কোনোটা ভুল থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও যে আমার এই প্রশ্নটা ভুল হয়ে গিয়েছে, অবশ্যই আমি সেগুলো সংশোধন করে নেব যাতে পরবর্তীতে কারোর না অসুবিধা হয়। তারপরে চারের দাগের বি, অবশ্যই তোমরা প্রশ্নপত্রগুলো দ্রুত উত্তর মিলিয়ে নাও, আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। পাঁচের দাগের এ, ছয়ের দাগের সি, তারপরে আসবো সাতের দাগ। এখানে সাতের দাগের হবে বি বক্সাইট, আটের দাগের ডি C2H2, আর নয়ের দাগের সি জলীয় বাষ্প, দশের দাগের বি 11.2 লিটার। অবশ্যই তোমরা দ্রুত এগুলো একটু মিলিয়ে নাও আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা অনেক সবার আগে পেয়ে যায়। নয়ের দাগের সি, দশের দাগের বললাম বি, তারপরে 11-র দাগের বি 5.6 গ্রাম। আর অবশ্যই তোমরা ভিডিওটি ভালো করে দেখো, আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কবে রেজাল্ট দেবে, কী বৃত্তান্ত, নতুন সব তথ্য পেয়ে যাবে। বি হবে 12-র দাগ, 13-র দাগের সি, 14-র দাগের সি, তারপরে 15-র দাগ। অবশ্যই তোমরা এগুলো দেখে রাখো আর এগুলো দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে দুইয়ের দাগ আছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ উত্তরগুলো পাশে লেখা আছে, তোমরা দ্রুত ঝটপট করে মিলিয়ে নাও। তারপরে দুইয়ের দুই স্তম্ভ মিলনও অবশ্যই মিলানো আছে, তোমরা এগুলো একটু ভালো করে দেখে নাও আর দ্রুত তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর তোমাদের কত হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আমার যদি কোনো উত্তরে কোনোটা ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অবশ্যই তাহলে আমি তোমাদের সেগুলো সঠিক কি নির্ভুলভাবে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নাও, সত্য মিথ্যা আছে তোমাদের দ্রুত এগুলো দেখে নাও, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো তোমরা শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীতে নতুন ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবে। তোমরা মাধ্যমিক পাশ করলে বা কবে রেজাল্ট দেবে, কী বৃত্তান্ত, কোনো অসুবিধা হলে আরটিআর করার বিষয়ে নতুন তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা প্রশ্নপত্রটি ভালো করে মিলিয়ে নাও কার কথা হচ্ছে, অবশ্যই তোমরা এখান থেকে দেখতে পারবে। অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখে রাখো যে কার কথা হচ্ছে, আর তোমরা ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। অবশ্যই এটা কিন্তু তোমাদের একটা উপকৃত ভিডিও, অনেক উপকৃত তোমরা এখান থেকে হয়ে যাবে।